ওই যে দেখতে পাচ্ছেন, এই অনেকটা ভুলভুলার মতো। এখন দেখুন একটা আলাদা বেশ ইন্টারেস্টিং ব্যাপার, মন্দিরের মাঝখান থেকে এক একটা মন্দির দেখতে পাচ্ছেন। আমার কিন্তু খুব মজা লাগছে, ছোট বাচ্চারা কিন্তু খুব আনন্দ করবে এই মন্দিরের চারিদিকে এইভাবে ঘুরে ঘুরে। মানে ছোট বাচ্চারা আসলে অনেকটা ভুলভুলায় আর ফিলিংস পাবে এই মন্দিরে আসলে। বন্ধুরা নমস্কার, দেখতে পাচ্ছেন পিছনে গঙ্গা আর তার পাশেই এই যে 26 শিব মন্দির, কলকাতার খুবই কাছে জনপ্রিয় শিব মন্দির। যেমন কালনায় রয়েছে 108টি শিব মন্দির, ঠিক সেই রকম কলকাতার খুবই কাছে মাত্র 30 মিনিটে চলে আসতে পারবেন খড়দহের এই 26 শিব মন্দির। তাই সামনে শিবরাত্রি, অবশ্যই ঘুরে আসুন, এই মন্দির থেকে পুজো দিয়ে আসুন, খুব ভালো লাগবে। জাগ্রত মন্দির এবং ঐতিহাসিক ব্যাপার রয়েছে। এখানকার দেওয়ালের টেরাকোটার কাজগুলো খুব সুন্দর। চলুন এক এক করে সব দেখাই, আর কিভাবে আসবেন, কবে আসবেন, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে। এখানকার সব থেকে ভালো লাগবে নিরিবিলি শান্ত পরিবেশ, একদম গঙ্গার পাশে শান্ত একটা পরিবেশ, মনটাকে আপনার শান্তিতে ভরে তুলবে। দেখতে পাচ্ছেন হালকা হালকা কাজ রয়েছে এই মন্দিরের গায়ে। একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় খুব ভালো লাগবে, অনেকটা ভুলভুলার মতো, একবার এই দিক একবার ওই দিক। শিব মন্দির দেখতে পাচ্ছেন, মোট 26টি মন্দির রয়েছে। সামনে শিবরাত্রি, তাই বলবো বাবার মাথায় এখানে এসে জল ঢালতে পারেন। শিবরাত্রির দিন প্রচণ্ড ভিড় হয়। এখানে অনেক কিছু জানবার রয়েছে। এ দেখতে পাচ্ছেন দেয়ালের গায়ে কাজগুলো, সূক্ষ্ম কাজ, অনেক দিনে পুরনো, তাই রং চটে গেছে, কিন্তু মূল যে আকর্ষণ তা কিন্তু কেন্দ্রবিন্দু থেকে বিন্দু মাত্র সরেনি। আর এই মন্দিরে কবে আসবেন, কিভাবে আসবেন, বছরের যে কোনো দিন আসতে পারেন। এই যে স্ক্রিনের টাইম টেবিলটা দিয়ে দিলাম। আর কিভাবে আসবেন, আপনারা যদি মেন লাইনে আসেন তবে শিয়ালদা থেকে সোজা চলে আসবেন খড়দা।
খড়দা স্টেশনে নেমে সেখান থেকে কোনো টোটো ধরলেই মাত্র 15 টাকায় এই 26 মন্দির আপনাদের নিয়ে আসবে। এছাড়াও বাস রুটে আসা চাইলে হাওড়া কিংবা শ্যামবাজার থেকে বারাকপুরগামী যেই বাস হয় সেই বাসে সোজা নামবেন খড়দহ থানা। খড়দহ থানার ঠিক ডান সাইড দিয়েই ঢুকে যাবেন, একটা টোটো করে নেবেন, সেখান থেকে হাঁটা পথ অনেকটাই হবে, সেখানেও 20 টাকা নেবে। সুতরাং খড়দা থানার পাশ থেকে 20 টাকায় টোটো করে চলে আসতে পারেন। আর খরচ, কোনো খরচ নেই। ভিডিও করতে পারেন, ফটোশ্যুট করতে পারেন, তবে ভিডিও করতে গেলে 25 টাকা দিয়ে পারমিশন নিতে হবে। শিবরাত্রির সময় কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তাই শিবরাত্রির সময় ঘুরে যেতে পারবেন, খুব ভালো লাগবে। আর একটা কথা বলবো, এখানে আশেপাশে খাবারের দোকান কিছু নেই, সাথে করে কিছু শুকনো খাবার নিয়ে আসবেন। এখানে মোট 26টি মন্দির তো আপনাদের জানালাম, তবে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এখানে রয়েছে 6টি মন্দির। রাস্তার এই পাশে 6টি মন্দির, আর ওই যে রাস্তা ঠিক ওই পাশে রয়েছে আরো 20টি মন্দির। এবার মন্দির সম্বন্ধে কিছু কথা বলা যাক। এই যে গঙ্গার ঘাটটি দেখতে পাচ্ছেন, নিত্যানন্দ মহাপ্রভু এই ঘাটে এসেছিলেন। এসে এই যে এই জায়গাগুলো এখানেই কুটির স্থাপন করে থেকেছিলেন। আর মন্দিরটি মনে রাখবেন, 200 বছর পুরানো শিব মন্দির। ভাবতে পারছেন, 200 বছর পুরানো একটি শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। কত না ইতিহাসের সাক্ষী এই পিলারগুলি। আর এই মন্দির কে প্রতিষ্ঠাতা করেছিলেন, তবে শুনুন।
19 শতকের শুরুতে রামহরি বিশ্বাস এবং তার পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস এই মন্দির নির্মাণ করেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে বর্তমান মন্দিরটি সংগৃহীত রয়েছে। এই মন্দিরের একটা সৌন্দর্য হলো, প্রাচীন বাংলার যে আটচালার মন্দির ছিল সেই বৈশিষ্ট্যগুলোই এখানে তুলে ধরা হয়েছে। শিব মন্দিরের ভিতরে প্রত্যেক কটিতেই কিন্তু শিবলিঙ্গ রয়েছে, তবে আলাদা ধরনের, কোনোটা ছোট কোনোটা বড়। কিছু শিবলিঙ্গ আবার ভিতরে ছোট মন্দির তার উপর রাখা রয়েছে। আবার শিবলিঙ্গের মধ্যে রয়েছে কৃষ্ণের মূর্তি। এক অদ্ভুত অনুভূতি যা শুধুমাত্র বলে বোঝানো সম্ভব নয়। মন্দিরে ঢুকতেই ঠিক ডান দিকে দেখতে পারবেন বিশাল আকৃতির দুটি গাছ এবং তার নিচেই দুটো মন্দির।
একটা আলাদা অনুভূতি যা মনকে শান্ত করে তোলে, যা বলে কখনোই বোঝানো সম্ভব নয়।
প্রচণ্ড গরম, মন্দিরের ভিতরে কিন্তু সেরকম কোনো গাছ নেই। ওই বাইরের দিকে গাছ রয়েছে, ছাওয়া রয়েছে গঙ্গার সাইডে, তবে ভিতর দিকে ছোট ছোট কিছু চারা গাছ লাগানো রয়েছে, এগুলো বড় হলে খুব ভালো লাগবে। ওই যে এক দাদা চারা গাছ লাগাচ্ছে। দাদা কি গাছ লাগাচ্ছেন? কি গাছ লাগাচ্ছেন?
কামিনী গাছ।
কামিনী গাছ। ওইগুলো বড় হবে তাই তো? মন্দিরটা ঘুরলাম, খুব ভালো লাগলো। একটা কথা বলবো, যারা ফটোশুট করতে পছন্দ করেন কিংবা ভিডিও করতে পছন্দ করেন তারা এখানে অবশ্যই আসবেন, কারণ মন্দিরের সঙ্গে সঙ্গে মন্দিরের ডান দিকে দেখাচ্ছি গঙ্গার ঘাট রয়েছে, কিছু নৌকো সবসময় ওখানে থাকে, ওখানে ভালো ছবি তোলা যায়। এই মুহূর্তে আমি চলে এসেছি মন্দিরের ঠিক ব্যাক সাইড, পিছন দিকের। এই জায়গাটা কিন্তু বেশ ছাওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন কত গাছ, কত গাছ, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর যেহেতু পাশে গঙ্গা রয়েছে, সুতরাং সেই ঠান্ডা হাওয়াটা গরমকালে অবশ্যই চলে আসবেন। এই জায়গাটায় বসে বেশ নিরিবিলিতে আনন্দে কাটাতে পারবেন। মন্দির দেখার সঙ্গে সঙ্গে কিছুটা সময়ও স্পেন্ড করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন মন্দির, সময় নিয়ে আসবেন, খুঁটিনাটি করে দেখবেন মন্দিরগুলো, মন্দিরের দেওয়ালে যে কাজগুলো সেগুলো দেখবেন, ভালো লাগবে। কিছুক্ষণ সময় গঙ্গার পাড়ে বসে কাটাবেন, শান্ত নিরিবিল পরিবেশ, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। আর এই খড়দায় যে আরও অনেক সুন্দর সুন্দর মন্দির, সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে, সব কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সুতরাং সামনে খড়দার ভিডিও আসতে চলেছে, খড়দার শ্যামের মন্দির, সেখানকার ভোগ প্রসাদ। সুতরাং সেই ধরনের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, আপনাদের এক একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা জাগায়।